ইরিটেবল বাওয়েল সিনড্রোমের কারণ। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের কারণগুলি নিম্নরূপ। অন্ত্রের পেশির সংকোচন। আপনার অন্ত্রের দেয়ালগুলি পেশি স্তরগুলির সাথে সারিবদ্ধ, যা আপনার পরিপাক ট্র্যাক্টের মধ্য দিয়ে খাবার চলাচলের সাথে সাথে সংকুচিত হয়। শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী সংকোচনের কারণে গ্যাস, ফোলাভাব এবং ডায়রিয়া হতে পারে। দুর্বল অন্ত্রের সংকোচনের ফলে খাদ্যের পথ ধীর হয়ে যেতে পারে, ফলে শক্ত, শুকনো মল হয়। স্নায়ুতন্ত্রের যখন আপনার পেট গ্যাস বা মলের কারণে প্রসারিত হয়, তখন আপনার পাচনতন্ত্রের স্নায়ুর অনিয়ম আপনাকে স্বাভাবিকের চেয়ে বেশি অস্বস্তি বোধ করতে পারে। মস্তিষ্ক এবং অন্ত্রের মধ্যে সমন্বয়ের অভাবের কারণে আপনার শরীর সাধারণ পরিপাক প্রক্রিয়ার পরিবর্তনের উপর অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে, যার ফলে ব্যথা, ডায়রিয়া বা শূল। সংক্রমণ। মারাত্মক ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সৃষ্ট মারাত্মক ডায়রিয়া, গ্যাস্ট্রোএন্টেরাইটিস এর ফলে আইবিএস হতে পারে। আইবিএস অন্ত্রে ব্যাকটেরিয়ার অতিরিক্ত প্রাচুর্যের সাথেও যুক্ত হতে পারে, ব্যাকটেরিয়ার অতিরিক্ত বৃদ্ধি। শৈশবে মানসিক চাপ। যারা মানসিক চাপের ঘটনা অনুভব করেছেন, বিশেষ করে শিশু হিসাবে, তাদের আইবিএস লক্ষণগুলি হওয়ার সম্ভাবনা বেশি। অন্ত্রে জীবাণু পরিবর্তন হয় ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ভাইরাসের পরিবর্তন, যা সাধারণত অন্ত্রে থাকে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণ, গবেষণা অনুসারে আইবিএস আক্রান্ত ব্যক্তিদের মধ্যে জীবাণুগুলি সুস্থ ব্যক্তিদের থেকে আলাদা হতে পারে। ইরিটেবল বাওয়েল সিনড্রোম কিভাবে নির্ণয় করা হয়? রোগ নির্ণয়। আপনার লক্ষণগুলির উপর ভিত্তি করে আপনার ডাক্তার আইবিএস নির্ণয় করতে সক্ষম হতে পারে। আপনার উপসর্গগুলির অন্যান্য সম্ভাব্য ব্যাখ্যা বাতিল করতে তারা নিম্নলিখিত এক বা একাধিক পরীক্ষা করতে পারে। আপনার মলের একটি নমুনা পরীক্ষা করুন। রক্ত পরীক্ষা, একটি কোলোনোস্কোপি, ল্যাকটোজ অসহিষ্ণুতা পরীক্ষা, মল পরীক্ষা, এক্স-রে বা সিটি স্ক্যান, উচ্চতর এন্ডোস্কোপি। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের চিকিৎসা। ইরিটেবল বাওয়েল সিনড্রোম আইবিএস খাদ্যতালিকাগত সামঞ্জস্য এবং অন্যান্য জীবনধারা পরিবর্তনের পাশাপাশি চিকিৎসা করা যেতে পারে। ওষুধ, প্রোবায়োটিক্স এবং মানসিক স্বাস্থ্য থেরাপি। এটা সম্ভব যে আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে এমন একটি খুঁজে পেতে আপনাকে কয়েকটি ভিন্ন থেরাপির চেষ্টা করতে হবে। আপনার ডাক্তার আপনাকে সর্বোত্তম পদক্ষেপ নির্ধারণে সহায়তা করতে পারে।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের কারণগুলি এবং চিকিৎসাগুলি এবং কখন ডাক্তার দেখাবেন ইত্যাদি এই সব কিছু নিয়ে আলাপ আলোচনা করা হয়েছে। আরও কিছু আলাপ আলোচনা আছে, যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার। এবং যদি মনে করেন ভিডিওটি যদি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আজকে এইটুকুই, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।